মাননীয় প্রধান উপদেষ্টা, আজকে মানুষ কিন্তু নানা কথা বলছে, নানা কথা ভাবছে যে দোসরদেরকে দুধ কলা দিয়ে পোষা হচ্ছে এবং তারা হয়তো আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে, বিএনপির বিরুদ্ধে আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে যেদেরকে বাড়তে দেওয়া যাবে না, এদেরকে নানাভাবে দমিয়ে রাখতে হবে। আমার মনে হচ্ছে বিএনপির প্রতি আচরণের ক্ষেত্রে আপনার সরকারের ভূমিকা মনে হচ্ছে এইরকম। আপনার সরকারের ভেতর থেকে মনে হয় তারা কেউ নির্বাচন চায় না, একটা মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে। এই ডিসেম্বরে না হলে ফেব্রুয়ারিতে, না হলে জুনে, এইরকম নানা কথা বলছেন, কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে বলছেন না অমুক মাসেই নির্বাচন হবে, এবং সেই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ এই সরকার থেকে নেই। এটা অত্যন্ত সুস্পষ্ট। এই যে আপনার সরকারের টাল বাহানা নির্বাচন নিয়ে, আজকে দিনকে দিন কিন্তু দেশ তার যে শৌর্য, তার যে বীর্য, তার যে একাত্তরের যে অহংকার এবং চব্বিশের পাঁচই আগস্টের যে অহংকার, সেই অহংকার মিলিয়ে মানুষের সবচাইতে বড় প্রত্যাশা বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্র প্রতিষ্ঠা। এটা তো প্রতিষ্ঠা এখনো হয়নি। সেই সুযোগ অনেকে নেওয়ার চেষ্টা করছেন।